আসসালামু আলাইকুম এভরিওয়ান, Eid Mubarak সবাইকে। ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। তো ভিডিওটা আমি আসলে একটু লেটে আপলোড করছি, যদিও এটা হচ্ছে ঈদের আগের দিন, মানে গতকালকের একটা ভিডিও। তো গতকাল বলতে চাঁদ রাতের আর কি সকাল থেকে একদম রাত পর্যন্ত সারাদিন যা যা করেছি, যা গুজগাছ করেছি সেটা নিয়েই হচ্ছে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো এখানে হচ্ছে সকালের দিকে আমার হাজব্যান্ড গিয়ে টুকটাক যা বাজার সদাই লাগবে, তারপরে সবজি, পেঁয়াজ, রসুন আর কি যা যা টুকটাক দরকার সেগুলোই নিয়ে এসেছে। তো এবার কিন্তু আমাদের ঈদের মধ্যে বাড়িতে যাওয়া হচ্ছে না, মানে প্রতিবার তো শ্বশুরবাড়িতে যাওয়া হয়, তো এবার ঈদের মধ্যে আর যাওয়া হচ্ছে না। এর কারণ হচ্ছে আমি এর আগে কয়েকটা ভিডিওতে বলেছি ঈদের পরে হচ্ছে একটা বিয়ের প্রোগ্রাম আছে। তো সেটা হচ্ছে আমার ননদের একমাত্র মেয়ের বিয়ে। তো সেই জন্য যেহেতু ওই সময় যাওয়াই হবে, ঈদের দ্বিতীয় দিন থেকে হচ্ছে প্রোগ্রাম। আর এই কুরবানি ঈদের মধ্যে তো আসলে রাস্তায় অনেক বেশি জ্যাম থাকে, গরুর গাড়ি, তারপরে ট্রাক, এইদিকে ওইদিকে হাট বসে, আর আমার জার্নি করে আসলে আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই। তো যেহেতু যেতেই হবে বিয়ের অনুষ্ঠানে, এই জন্য আর কি ভাবলাম যে এবার ঈদের দিনটা ঢাকায় থাকবো, আর ইনশাল্লাহ ঈদের পরের দিন হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো এই জন্য বাসায় যেহেতু দুই দিন থাকা হবে, এই জন্যই হচ্ছে সব বাজার সদা একদম অল্প অল্প করে করা হয়েছে। পেঁয়াজ, রসুন, সবজি মোটামুটি সব কিছু একদম অল্প অল্প করা হয়েছে। তো যেহেতু ওভাবে তো সবজি টবজি রেখে গেলে তো আসলে বেশি দিন ওভাবে ভালো থাকবে না, তো এই জন্য আর ওইভাবে বেশি কিছু করা হয়নি। তো নর্মালি পেঁয়াজ রসুন যতটুকু যা আমার প্রয়োজন ছিল ঈদের দিনের জন্য বা পরের দিনের জন্য, আমি আমার হেল্পিং হ্যান্ড যে খালা, খালাকে দিয়ে সব একদম সুন্দর করে কাটাকাটি করে রেখেছি। আর এদিকে আমি হচ্ছে মানে খালা হচ্ছে সব শুধু খোসা ছাড়িয়ে দিয়ে গেছে, আর আমি এই যে চপারটা, যে এই চপারের মধ্যে পেঁয়াজ রসুন এগুলো সব হচ্ছে আমি কুচি কুচি করে নিয়েছি। আর তারপরে হচ্ছে যেহেতু ঈদের দিন মিষ্টি কিছু তো বানাতেই হবে, আর আমার ঘরে হচ্ছে আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে, ওরা সবাই মিষ্টি খাবারটাই বেশি পছন্দ করে। তো এইবার না বেশ অনেক দিন পর, প্রায় দেড় দুই বছর তো হবেই, আমি প্রায় অনেক দিন পর হচ্ছে একটা পুডিং বানানোর অ্যাটেম্প নিলাম। মানে অনেক দিন, দেড় দুই বছর আমি কোনো ওইভাবে পুডিং বানানো হয়নি বাসায়। তো এই জন্য না আমি কোনো রেসিপিও রেকর্ড করিনি যে কীরকম না কীরকম হবে। আর পুডিংটা মোল্ড আউট করার সময় তো অনেক ভয়ে ছিলাম, মানে রীতিমতো আমি আল্লাহ আল্লাহ করছিলাম যে কেমন হবে। কিন্তু ফাইনালি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ এত বেশি সুন্দর হয়েছে পুডিংটা, দেখতেও খুবই সুন্দর হয়েছে, ভিতরটাও একদম স্মুথ, মিষ্টিও একদম পারফেক্ট। মানে আমি খুবই টেনশনে ছিলাম যে আসলে কেমন হবে। আর পুডিংটা কিন্তু দেখা গেছে সব কিছুর পরিমাণ কিন্তু একদম পারফেক্ট না হলে পুডিংটা ভালো হতে চায় না, মানে ডিম, দুধ এগুলো সব কিছুর মিক্সচার, মানে সব কিছু মিলিয়েই। তো যেহেতু অনেক দিন পরে করছি এজন্য একটু টেনশনেই ছিলাম যে আসলে কেমন না কেমন হবে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আউটকাম খুবই ভালো এসেছে।
আর এই তো বানানোর পরে আমার মেয়েরা তো একদমই মানে অস্থির হয়ে গিয়েছিল। আমি আর কি চেয়েছিলাম ঈদের দিন সকালের জন্য, তো ওরা তো আসলে খাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিল। তো এরপরে আর কি ওদেরকে তারপরে এক স্লাইস দিলাম। আর আসলে কি বলবো, পুডিংটা এত বেশি মজা হয়েছিল। আর এই যে ভিতরের টেক্সচারটাও কিন্তু একদম পুরো একদম স্মুথ এসেছিল। তো এরপরে আর কি এই যে যা কাজ চাঁদ রাতের, এটা হচ্ছে আর কি সন্ধ্যার দিকে। তো এখানে আমি হচ্ছে এক এক করে আমার দুই মেয়েকে একটু মেহেদি লাগিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডকেও একটু মেহেদি লাগিয়ে দিয়েছিলাম। তো আসলে চাঁদ রাত বলে আর কি যা হয় যে মেহেদি ছাড়া তো ঈদটাও ওরকম সম্পূর্ণ লাগে না। তো এই জন্যই আর কি অল্প অল্প করে সবাইকে একটু একটু মেহেদি লাগিয়ে দিচ্ছি। আর আমার এখনও বেশ রান্নাবাড়ার অনেক কাজ রয়েছে, যদিও অল্প অল্প করব, কিন্তু দেখা গেছে কি অল্প অল্প করে একটু একটু করে করতে গেলেও অনেক আইটেম করা হয়ে যায় আর সেগুলোতে অনেক সময় লাগে। তো যাই হোক, এরপরে আর কি আমার হাজব্যান্ডকে একটু মেহেদি দিয়ে দিলাম। দেন আমি এই তো রান্নাঘরে চলে এসেছি। তো আমি এক পাশে হচ্ছে আমি দুধ জাল করছি হচ্ছে দুধ সেমাই করার জন্য। আর আজকে হচ্ছে এখানে আমি একটা ঝুরা সেমাই করব। এটা হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, তো আমি ওভাবে রেসিপি ওভাবে কিছুই শেয়ার করছি না। তো আমি এভাবে কখনো বাসায় আর কি করা হয়নি, এমনিতে বাড়িতে গেলে আমার শাশুড়ি করে তখন খাওয়া হয়, বা কোথাও আমি দাওয়াতে গেলে ওখানেও খেয়েছি। তো এইবার মনে হলো যে না একটু বাসাই করি, যে শুকনা করে যে একটু নারিকেল দিয়ে মানে একটু ঝুরা ঝুরা করে যে সেমাইটা ওইটা, মানে এবার একটু মনে হলো যে এটা খেতে ইচ্ছে হচ্ছে। তো এখানে আর কি আমি কিন্তু এই যে সম্পূর্ণ হচ্ছে সেমাইটা হচ্ছে একদম ঘি দিয়ে তারপরে হচ্ছে ভাজবো। ঘি দিয়েছি, দেন এখানে হচ্ছে আস্ত যে গরম মশলা ছিল এলাচ দারচিনি এগুলো দিয়েছি। দিলে এটা হচ্ছে সেমাইটা খুব মানে অল্প আছে, অনেক সময় নিয়ে সুন্দর করে একদম লাল লাল করে ভাজতে হবে। তো এখানে হচ্ছে ঘি দিয়েই করার কারণে কিন্তু স্মেলটা খুব দারুণ আসছিল। আর এখানে কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এই যে নারিকেল কোরানো, এটা হচ্ছে আমার ডিপে হচ্ছে ফ্রোজেন করা ছিল। তো এই যে এখানে আমি বেশ অনেকটা নারিকেল দিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে এক্সট্রা, আর এখানে আমি আবার একটু লবণও দিয়েছিলাম এক চিমটি, তো সেটা রেকর্ড করা হয়নি। তো লবণটা দিলে কিন্তু মিষ্টির স্বাদটা সুন্দর একদম পারফেক্ট হয়। তো এরপরে আর কি এরপরে কিন্তু আমি চিনি দিয়ে অনেকক্ষণ করে আবারও ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে যে ফাইনাল ডেকোরেশন করে নিয়েছি। আমি উপর থেকে একটু মিল্ক পাউডার দিয়েছি আর কিশমিশ দিয়েছি। তো এই যে দেখতে কিন্তু বেশ অসাধারণ হয়েছে। আর এরপরে এই যে দুধ সেমাইটাও করে নিয়েছি, তো এগুলো আসলে রেকর্ড করিনি। এইগুলো করতে করতে আমার প্রায় রাত্রি একটার মতো বেজে গিয়েছিল, তো এই জন্য আসলে ওইভাবে রেসিপি রেকর্ড করিনি। তো যাই হোক, এরপরে নিজেও একটু মেহেদি পরে নিলাম। আর এই তো ছিল আমার আজকের ভিডিওটি। তো আজকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, Eid Mubarak.